হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি শেয়ার করব আমরা Cox's Bazar এ যে হোটেলটায় উঠেছিলাম সেটার ব্রেকফাস্ট। সো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চলে গেলাম হচ্ছে রুফটপের নিচের ফ্লোরে। এটা আমরা হচ্ছে কক্স রোটানায় উঠেছিলাম। কক্স রোটানায় এই ব্রেকফাস্টটা হচ্ছে হোটেলের সাথেই কমপ্লিমেন্টারি ছিল, হোটেলের সাথেই ছিল। আপনারা আসলেও পেয়ে যাবেন। এটা আহামরি কোনো কিছু ব্রেকফাস্টে দেয় না, জাস্ট হচ্ছে পরোটা ভাজি, দেন হচ্ছে খিচুড়ি। আপনারা দেখতে পারবেন পরোটা ভাজি অথবা খিচুড়ির মধ্যে আপনারা যে কোনো একটা হচ্ছে নিজেরা চুজ করতে পারবেন। যে কয়জন মানে সদস্য, যেমন আমরা একটা রুমে কাপল রুম হলে দুইজন একটা কুপন পাবে, আর হচ্ছে যদি চারজনের বেড হয়, এটা হচ্ছে রুম বুঝে হচ্ছে আপনারা হচ্ছে পাবেন, ব্রেকফাস্টের যে একটা কার্ড দেয় ওইটা পাবেন। এদিকে হচ্ছে আমরা নিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, যে যারা যারা খিচুড়ি ডিম ভাজি খাবে তারা তারা নিয়েছিল খিচুড়ি, আর যারা পরোটা খাবে, এখানে আবার পরোটা ডিম আর হচ্ছে ভাজি ডাল মিক্স ছিল। তো যারা পরোটা খাবে তারা নিয়েছিল হচ্ছে পরোটা। মোটামুটি অত মজা ছিল না, জাস্ট খাওয়ার জন্য খাওয়া, অত সুস্বাদু না। তারপরে হচ্ছে যেহেতু রুমের সাথে আর সকালবেলা হচ্ছে বাইরে যাওয়ার একটা ঝামেলা থাকে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, তার জন্য হচ্ছে আমরা খেয়েছি। আর দুপুরে বা বাইরে গেলে তো হেভি খাওয়া হবে, এই সব কিছু ভেবেই হচ্ছে এখানে রুমের সাথে হচ্ছে এই খাওয়াটা আমরা খেয়েছি। তো আরেকটা জিনিস হচ্ছে আপনারা হচ্ছে খিচুড়ির সাথে, খিচুড়িটা আমার কাছে মোটামুটি লেগেছে, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজার সাথে একটা ঝোল দেয়, একটা চিকেনের ঝোল টাইপের বা একটা ঝোল টাইপের দেয়, যেটা দিয়ে আপনারা হচ্ছে মেখে জেখে খেতে পারবেন। তো এই দিকে হচ্ছে আমরা হচ্ছে যারা খিচুড়ি নিয়েছিলাম তারা খিচুড়ি পছন্দ করে, তারা সবাই খিচুড়ি নিয়েছিল। আর খিচুড়িটাও ঝরঝরে ছিল। তো এখানে সালাদ দিয়েছিল, আর দিয়েছিল লেবু, তারপরে হচ্ছে শসা এইসবও দিয়েছিল। আর ঝোলটা হচ্ছে আপনাদের ইচ্ছা, ঝোলটা হচ্ছে যদি শেষ হয়ে যায় আবার ওরা ভরিয়ে দিবে। আর খিচুড়ি যতটুকু দেয় প্লেটে এতটুকু, আর কিন্তু নেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা, এই ঝোলটা হচ্ছে তারা দিয়েছিল আমাদের খিচুড়ির সাথে। ঝোল যদি শেষ হয়ে যায় আপনারা বললে তারা আবার হচ্ছে ওটা ফিল আপ করে দিবে, সমস্যা নেই। আরেকটা জিনিস বলে রাখি, এখানে হচ্ছে আপনারা হচ্ছে যে ব্রেকফাস্ট করতে যাবেন, একটা সুন্দর ভিউ পাবেন। আমরা পেয়েছিলাম হচ্ছে আজকে সিট পেয়েছিলাম হচ্ছে হিল ভিউ। আবার আমরা যখন লাঞ্চ করতে এসেছিলাম তখন একদম সমুদ্র দেখতে দেখতে আমরা খেয়েছিলাম। আমার আগের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। ওইখানে হচ্ছে আমরা যখন লাঞ্চটা করেছিলাম এই হোটেলের মধ্যে, তখন পুরোটা সি ভিউ ছিল। আর আজকে আমরা হচ্ছে জায়গা পাইনি, এই জন্য আমাদের হচ্ছে হিল ভিউটা আমরা হচ্ছে পেয়েছিলাম।
তো সুন্দর এই ভিউ দেখে দেখেও খাওয়া যায়। আপনারা যদি জাস্ট খাওয়ার উপর ডিপেন্ড না করে যে একটু রিল্যাক্সে বসবো, সবাই মিলে একটু গল্প গুজব করবো, আড্ডা দিব, ভিউটা ফিল করব, তাহলে আপনারা এটা চুজ করতে পারেন। আর যেহেতু এই হোটেলে আমি হচ্ছে একদমই রিকমেন্ড করব না, কারণ হোটেলের কিছু ইস্যু আছে, আমার কাছে ভালো লাগেনি, যে ওদের সার্ভিস অনেক অনেক স্লো। আর একটা হচ্ছে ক্লিনিংয়ের প্রবলেম, ওদের লোকজন ক্লিন করার জন্য অনেক কম। সো আপনারা ভেবেচিন্তে আসবেন, আমি কখনো এটা রিকমেন্ড করব না। আমরা এসে পরে আর কখনো বলেছি যে আসবো না। আর এখানে হচ্ছে লাস্টে হচ্ছে সবাইকে হচ্ছে দুধ চা দিবে, আর আপনি চাইলে হচ্ছে র টিটাও নিতে পারেন, ওইটা আপনার ইচ্ছা। তো এই যে এই চাটা হচ্ছে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট শেষে একসাথে খাচ্ছিলাম। সো আজকের ব্লগটা এখানেই, সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। টাটা।